American five G Guatemala hybrid ঘাস শাখা প্রশাখা বৃদ্ধি করার জন্য গোড়ায় মাটি দেওয়া হয়েছে। আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি পাশাপাশি বিশ ফুট পানিতে যে ঘাসটা হয় জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, পানিতে শুকনোতে উভয় জায়গায় একই সাথে ডক্টর জহির স্যারের চিন্তিকানে জারা ওয়ান হাইব্রিড ঘাস জারা ঘাসের মাঝে চাষ করছি, তাও সফল। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়া আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান চলে আসলাম ঘাসের জমির মাঝে আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ঘাসটা কিভাবে চাষ করছি এগুলো নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করবো। দেখেন ডক্টর জহির স্যার চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস, এক ঝোপে অধিক পরিমাণ ঘাস, যা আমার অভিজ্ঞতায় আমি খুব ভালো ফলন আনতে পারছি। সেই সাথে American five G Guatemala hybrid ঘাস বর্তমানে কাটিং নাই, কাটিং অল্প দিন আগে কিছুদিন আগে শেষ হয়ে গেছে। কাটিং ডেলিভারি দেওয়ার পর যে অবশিষ্ট অংশটা থাকে সেগুলোই আমি এখানে চাষ করছি, তাও দেখা যাইতেছে মাশাআল্লাহ খুব ভালো জার্মিনেশন আসছে। দেখেন আপনারা চাইলে এই ঝাড়া ঘাসের মাঝে আমেরিকানও চাষ করতে পারেন গুয়াতেমালা। সেক্ষেত্রে ঝাড়া ঘাসটা অবশ্যই গ্যাপ বেশি দিতে হয়। আমি একটু গ্যাপ বেশি দিয়ে চাষ করছি কারণ কাটিংয়ের গুণগত মান দরকার। আর যেহেতু এই জমিটা আমি পাঁচ থেকে সাত বছরের কন্টাকে নেওয়া, কারণ এমন একজন লোকের জমি কন্টাকে ঘাস চাষের জন্য নিছি, দশ বছর আমি ইচ্ছা করলে রাখতে পারবো। দেখেন কাটিংয়ের গুণগত মান, এই ধরনের ঘাসের কাটিংগুলো আপনাদের মাঝে ডেলিভারি দিতেছি সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি এই জমিটা দেখেন, আমার এই ঘাসটা এখনও আট ফুট দশ ফুট কোথাও বারো ফুট উচ্চতা আছে, তারপরও মেঘের মতো কালো এবং এখনও শাখা প্রশাখা বৃদ্ধি পাইতেছে, ফলনও হইতেছে। আর বিশেষ করে এই জমিতে আমি যখন এই ঘাসটা চাষ করি তখন বর্ষার সিজন ছিল, নভেম্বর মাসের মাঝামাঝি সময় ঘাসটা চাষ করছিলাম। চাষ করার পরে আগাছা পরিষ্কার না করেই এই পর্যন্ত এখন আগাছা পরিষ্কার দেখেন, তার যার কারণে কিছু আগাছা আছে। আগাছা পরিষ্কার না করে চাকা মাটি তুলে ঘাসের গোড়ায় দিছি, যাতে বর্ষার সময় এখানে পানি জমে, যেমন জোয়ারে উঠে ভাটায় নেমে যায়, তারপর দুই ইঞ্চি চার ইঞ্চি জমে থাকে। এই কারণেই আপনার চাকা মাটি তুলে গোড়ায় দিছি। আর যতবার সার প্রয়োগ করছি শুধু ঘাসের গোড়ায় সার দিছি, আমি এর ছাড়া কখনো কোথাও সার প্রয়োগ করি নাই। ঘাসের গোড়ায় সার দেওয়া হয়েছে কি আপনার লেবার কস্ট সেভ হয়েছে, ফলন বেশি আসছে, এরপর আপনার দ্রুত পাইছি। আর সাত আটবার পানি দিছি। আর ভবিষ্যতের জন্য লাভ হয়েছে যে ঘাসটায় আমার ঝড়ে বাতাসে শুয়ে পড়ার কোনো লক্ষণ নাই, শুয়ে পড়বে না, এদিক দিয়ে আর কি উপকৃত হয়েছি।
সব কিছু বিবেচনা করলে দেখা যাইতেছে খুব ভালো ঘাসটা ফলন আসছে। বিশেষ করে ঘাস চাষ করতে হলে আপনাদের কয়েকটা সার প্রয়োগ করতে হয়। বিশেষ করে আপনার জিপ সার অরিজিনালটা, এটা করলে আপনার ঘাস সবসময়ের জন্য নরম থাকবে, ওভার বয়স হওয়ার সম্ভাবনা থাকবে না, মানে শক্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। যেমন ঝাড়া ঘাস আমরা সবাই জানি উচ্চ ফলনশীল ঘাস, দুই মাস তিন মাস বয়স হয়ে গেলে গোড়া দিয়ে শক্ত হয়ে যায়, খাওয়ানোর উপযোগী থাকে না। সেক্ষেত্রে যদি আপনার জমিতে জিপ সার ব্যবহার করা হয় তাহলে আর কি এই সমস্যাটা দেখা দেয় না। আমাদের দেশে বেশিরভাগ যে কাজগুলো করা হয় আপনার, মানে বেশিরভাগ যে কাজগুলো করে টাকা দিয়ে ঘাস কিনে নিয়ে যাবে, চাষ করবে, আর যত্ন নেওয়ার দরকার নাই, সার দেওয়ার খবর থাকে না, পানি দেওয়ার খবর থাকে না, এবং নিয়ম কানুনগুলো জানে না, কোন সময় কোন সারটা দিবে, কোন সময় ঘাস কাটবে বা কোন সময় ঘাস কাটা যাবে না, এই জিনিসগুলো কেয়ার করে না, যার কারণে এই খামার সেক্টরে লসের সম্মুখীন হয়। তবে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, যদি আপনার চাষ পদ্ধতি বা খামারের প্ল্যানিং সব যদি ঠিক থাকে তাহলে এই সেক্টরে লস হওয়ার সম্ভাবনা খুব কম, খুব কম। আমরা তো শুক্র শুক্র আট দিন আসছে খামার সেক্টরে, আমাদের পূর্বপুরুষ যারা করছে তারা এই সেক্টরে লাভবান হয়েছে। মানে আমরা এসব না হওয়ার কারণে কি আমরা হুট হাট ডিসিশন নেই, হুট হাট করে খামার দিই, হুট হাট করে বন্ধ করে দিই। আমরা গোড়ায় কখনো ঢোকার চেষ্টা করি না, যার কারণে আমাদের লসের সংখ্যাটা বেশি। যেমন আমি এই জমিতে পাঁচ বছর প্রাথমিক কন্ট্যাক্ট করছি, পাঁচ বছর, আমি ইচ্ছা করলে দশ বছর এখানে খাইতে পারবো। এই জন্য আমি চার ফিট বাই চার ফিট গ্যাপ দিয়ে ঘাস চাষ করছি এবং পাশাপাশি এই যে American five G গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করছি। দেখেন তো চার ফিট বাই চার ফিট করার এটাই কারণ, যেহেতু দীর্ঘদিন থাকবে, আর দীর্ঘদিন আপনার রাখতে হলে অবশ্যই ঘাসের মানের দিক খেয়াল রাখতে হবে।
না, সব মোটা করে সব মোটা থেকে যাবে না। এ কথা কবি না। ব্রাশ।
যেমন বিশেষ করে জমিতে কোন সময় ভিটামিন সার প্রয়োগ করতে হবে, কোন সময় আপনার সার দিলে ঘাস বৃদ্ধি পাবে, এই জিনিসগুলো খেয়াল রাখতে হয়। যেমন দেখেন আমি এই জমিতে একবার পোকার আক্রমণ হয়েছিল, এই পোকার আক্রমণ দমন করার জন্য এই ভলিউম ওষুধটা ব্যবহার করছি। এটা একটা ভিটামিন ওষুধ, সেই সাথে কীটনাশক। ভিটামিনের কার্যকারিতা পূরণ করে এই ঘাস ওষুধটায় এবং পোকা দমন করে। যদি কোনো কারণবশত আপনার এটা কার্যকারী না হয়, সেক্ষেত্রে আপনি সরাসরি ভলিউম ব্যবহার করবেন। ভলিউমে আপনার দ্রুত সহায়তা করে। আর যে কোনো জমিতে যে ধরনের ঘাস চাষ করেন আপনি, সর্বোপরি ঘাস চাষের পরে গোড়ায় হালকা পরিমাণ মাটি দিবেন। সবসময় চেষ্টা করবেন ঘাসের গোড়ায় সার প্রয়োগ করার, তাহলে আপনার জমিতে আগাছা কম হবে, ফলন বৃদ্ধি পাবে, সঠিক ফলন পাবেন। এই এক নাম্বার। দুই নাম্বার, আপনার জমির উর্বরতা যতই ভালো থাক, ওই আপনার ধরে নিতে হবে আপনার জমিতে উর্বরতা নাই। সেক্ষেত্রে আপনার জমিতে ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এবং সর্বোপরি তিরিশ শতাংশ জমির জন্য বিশ কেজি জিপসার ব্যবহার করবেন। এই জিপসার এবং ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এটার পাশাপাশি প্রতি শতাংশ জমিতে আধা কেজি করে ইউরিয়া সার দিবেন। সার দেওয়ার পরে জমিতে এমনভাবে পানি দিবেন যেন দুই দিন তিন দিন জমে থাকে, তাহলে দেখবেন ওই জমির উর্বরতা কী জিনিস দেখতে পারবেন। আর এই ঘাস মেঘের মতো কালো হয়ে থাকবে, শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, দ্রুত ফলন আসবে এবং দুই এক বছরের মাঝে আর ওই জমিতে ভিটামিন সার প্রয়োগ করার প্রয়োজন হবে না। দেখেন আমার এই জমিতে আমি আপনার এই যে গ্যাপ বেশি দিয়ে চাষ করছি, মাঝে মাঝে গুয়াতেমালা চাষ করছি, খুব ভালো মানের ঘাস হয়েছে। আর বিশেষ করে বর্ষায় পানি জমে যায়, এটা প্রতিরোধ করার জন্য এরকম চাকা মাটি তুলে এই ঘাসটা যখন বয়স হয়েছিল আপনার এক ফিটের মতো উচ্চতা হয়েছে, ছয় ইঞ্চি আট ইঞ্চি এক ফিট, তখন আমি এই গোড়ায় চাকা মাটি দিয়েছি। আর যতবার সার প্রয়োগ করছে শুধু ঘাসের গোড়ায় সার দিই, যার কারণে খুব ভালো মানের ঘাস হয়েছে। আমার এটা আপনার যদি বর্ষার সময় দুই চার ইঞ্চি পানি জমে তাহলে এই ঘাসের ক্ষতি হবে না, কারণ পানি এই ঘাসটা তিনবার কাটা বর্ষার সাথে আমি তিনবার কাটতে পারবো। তিনবার কাটার পর যদি আরেকবার মাটি দিই, যদি একবার দিচ্ছি আরেকবার মাটি দিই, তাহলে এই ঘাসের ঝোপটা আমার এরকম উঁচু হবে। আর বর্ষা যদি দুই চার ইঞ্চি পানি জমে সেক্ষেত্রে আমার এই ঘাস নষ্ট হবে না। আর তার সাথে বড় কথা, বর্ষার সময় যদি ওভার বৃষ্টি হয় সেক্ষেত্রে ঘাস কাটার পরে আপনার কীটনাশক ব্যবহার করবেন, তাহলে আর পচন ধরবে না। ওরাসেল নামের একটা ওষুধ আছে, ওইটা ব্যবহার করবেন, তাহলে আর পোকা ধরবে না। বা আপনাদের অঞ্চলে এক এক ধরনের অঞ্চলে এক এক রকম সিস্টেম ভাষা, যা বলবেন যে ভাই পচন প্রতিরোধ করার জন্য ওষুধ দেন, দেখা গেছে পচন প্রতিরোধ করার ওষুধ দিলে আশা করি আর নষ্ট হবে না। সেক্ষেত্রে আপনার চার পাঁচ বছর ঘাস খুব নির্দ্বিধায় কাটতে পারবেন।